Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 213 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, ঘাম বংশের প্রতিষ্ঠাতা কে? তো ঘাম বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। নেক্সট নাম্বার 2, গান বংশের প্রতিষ্ঠাতা কে? বা গান বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার 3, কোন শাসক বাগদাদের খালিফার কাছ থেকে সুলতানি আজম উপাধিতে ভূষিত হয়েছিলেন? তো যে শাসক বাগদাদের খলিফার কাছ থেকে সুলতানি আজম উপাধিতে ভূষিত হয়েছিলেন তিনি হচ্ছেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার 4, কোন শাসকের রাজত্বকালে রৌপ্য মুদ্রা ও তাম্র মুদ্রা প্রচলন হয়? তো বা প্রচলন ছিল। তো যে শাসকের রাজত্বকালে রৌপ্য মুদ্রা ও তাম্র মুদ্রা প্রচলন ছিল তিনি হচ্ছেন ইলতুৎমিশ। নেক্সট নাম্বার 5, গিয়াসউদ্দিন বলবনের আসল নাম কী ছিল? তো গিয়াসউদ্দিন বলবনের আসল নাম ছিল উন্মুক্থা। নেক্সট নাম্বার 6, পারস্য সম্রাটদের অনুকরণে কোন সুলতানি সম্রাট সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন? তো পারস্য সম্রাটদের অনুকরণে যে সুলতানি সম্রাট সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন তিনি হচ্ছেন গিয়াসউদ্দিন বলবন। নেক্সট নাম্বার 7, সুলতানি যুগে বাজার নিয়ন্ত্রণ আইন কে প্রবর্তন করেছিলেন? তো সুলতানি যুগে বাজার নিয়ন্ত্রণ আইন প্রবর্তন করেছিলেন আলাউদ্দিন খলজি। নেক্সট নাম্বার 8, শিখদের ধর্মগ্রন্থের নাম কি? তো শিখদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে গুরু গ্রন্থ সাহিব। নেক্সট নাম্বার 9, দয়া ও জিঙ্কের প্রধান আকরিক কী? তো দয়া ও জিঙ্কের প্রধান আকরিক হচ্ছে zinc blende. Next number 10, তামা ও সোনার প্রধান আকরিক কী? তো তামার প্রধান আকরিক হচ্ছে কপার পাইরাটিস ও সোনার প্রধান আকরিক হচ্ছে চালকো পাইরাইটিস আর কি। নেক্সট নাম্বার 11, লোহার প্রধান আকরিক কী? তো লোহার প্রধান আকরিক হচ্ছে রেড হেমাটাইট। নেক্সট নাম্বার 12, এমন একটি ধাতুর নাম বলুন যা জলের সঙ্গে বিক্রিয়া করে না। তো এমন একটি ধাতু যা জলের সঙ্গে বিক্রিয়া করে না সেটি হচ্ছে তামা বা কপার। নেক্সট নাম্বার 13, মোহাম্মদ বিন তুঘলকের পূর্ব নাম কি ছিল? তো মোহাম্মদ বিন তুঘলকের পূর্ব নাম ছিল জোনা খান। নেক্সট নাম্বার 14, 1326 সালে মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে রাজধানী কোথায় স্থানান্তরিত করেছিলেন? 1326 সালে মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে রাজধানী স্থানান্তর করেছিলেন দৌলতাবাদে। নেক্সট নাম্বার 15, পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেছিলেন? তো পান্ডুয়ার আদিনা মসজিদ নির্মাণ করেছিলেন সিকান্দার শাহ। নেক্সট নাম্বার 16, বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। নেক্সট নাম্বার 17, রক্তে আরবিসি বেড়ে গেলে কি হয়? তো রক্তে আরবিসি বেড়ে গেলে যা হয় তা হচ্ছে পলিসাইথেমিয়া। নেক্সট নাম্বার 18, তুলুভ বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো তুলুভ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। নেক্সট নাম্বার 19, কৃষ্ণদেব রায়ের রাজসভায় 8 জন বিশেষ পণ্ডিতকে কি বলা হতো? তো কৃষ্ণদেব রায়ের রাজসভায় 8 জন বিশেষ পণ্ডিতকে বলা হতো অষ্টদিগ্গজ।
নেক্সট নাম্বার 20, কৃষ্ণদেব রায়ের প্রধান সভাকবি কে ছিলেন? তো কৃষ্ণদেব রায়ের প্রধান সভাকবি ছিলেন আল্লাসানি পেদানা। নেক্সট নাম্বার 21, আলাই দরওয়াজা বলছে আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? তো আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন আলাউদ্দিন খলজি। নেক্সট নাম্বার 22, মোগল শব্দের অর্থ কী? তো মোগল শব্দের অর্থ হচ্ছে নির্ভীক। নেক্সট নাম্বার 23, এক অশ্বশক্তি বা হর্স পাওয়ার সমান কত ওয়াট? তো এক অশ্বশক্তি বা হর্স পাওয়ার সমান 746 ওয়াট। নেক্সট নাম্বার 24, গাড়িতে ভিউ ফাইন্ডার হিসেবে কোন লেন্স ব্যবহার করা হয়? তো গাড়িতে ভিউ ফাইন্ডার হিসেবে যে লেন্স ব্যবহার করা হয় তা হচ্ছে উত্তল লেন্স। নেক্সট নাম্বার 25, 1509 খ্রিস্টাব্দে ভারতে পর্তুগিজ ভাইসরয় হিসেবে কে নিযুক্ত হয়েছিলেন? তো 1509 খ্রিস্টাব্দে ভারতে পর্তুগিজ ভাইসরয় হিসেবে নিযুক্ত হয়েছিলেন আলবুকার্ক। নেক্সট নাম্বার 26, কোষ কে আবিষ্কার করেছিলেন? তো কোষ আবিষ্কার করেছিলেন Robert Hooke. Next number 27, ইংরেজরা সর্বপ্রথম ভারতে বাণিজ্য কুঠি স্থাপনের উদ্যোগ নিয়েছিল কোন সালে? তো ইংরেজরা সর্বপ্রথম ভারতে বাণিজ্য কুঠি স্থাপনের উদ্যোগ নিয়েছিল 1608 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 28, কোন কঠিন পদার্থ তাপ দিলে গলিত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়? তো যে কঠিন পদার্থ তাপ দিলে গলিত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় তা হচ্ছে কর্পূর ও আয়োডিন। তো এই ছিল 28টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 213 নিয়ে আলোচনা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।